Hello everyone, welcome to our channel Anko Chorcha. আবারও কিন্তু একটা পর্ব নিয়ে এসেছি, যেটা মিউজিকের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব গেছে এবং আজকে কিন্তু তৃতীয় পর্ব নিয়ে চলে এসেছি। এটা কিন্তু 41 নাম্বার লার্নিং ডিজাইন। তো চলো আমরা শুরু করি। ফার্স্ট দেখো বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, তারপর বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারপর তারিখ, তারপর হলো শিক্ষক শিক্ষিকার নাম। তারপর দেখে নাও শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে হচ্ছে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা। পরবর্তী দেখো আছে সৃজনশীলতা। তারপরে দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। দেন দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্রের মধ্যে এবং প্রাসঙ্গিক কৌশলের মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব। পরবর্তী দেখো আছে মূল্যায়নের নকশা। দেন আমরা পরবর্তী স্লাইডে যাব, যেখানে দেখো আছে দুর্বলতা নির্ণয়। দেন দেখো খুব সুন্দর একটা বোর্ডের পিকচার দেওয়া হয়েছে। নেক্সট স্লাইডে দেখো আমরা চলে এসেছি লার্নিং ডিজাইন নাম্বার 42, যেখানের মধ্যে এক সাইডে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং আরেক সাইডে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। তারপর দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা। দেন হলো সৃজনশীলতা। পরবর্তী চলো আমরা দেখে নিই, যেখানে আছে পাঠ্য প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ, শিখন সহায়কের উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। দেন দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব। দেন লাস্ট দেখো আছে পরবর্তী স্লাইড। পরবর্তী স্লাইডে দেখো আছে তৃতীয় পর্ব, দেন দেখো আছে চতুর্থ পর্ব। তারপরে দেখো আছে মূল্যায়নের নকশা, দেন দেখো আছে দুর্বলতা নির্ণয়। পরবর্তী স্লাইডে দেখো আছে একটা বোর্ডের পিকচার দেওয়া হয়েছে, খুব সুন্দর করে দেখো। পরবর্তী দেখো শিখন নকশা, লার্নিং ডিজাইন নাম্বার 43, যার মধ্যে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং দেখো এই সাইডে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। এখানে দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা। দেন লাস্ট দেখো আছে সৃজনশীলতা। পরবর্তী দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। তাহলে আমরা নেক্সট স্লাইডে চলে যাব। নেক্সট স্লাইডে দেখো আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। এরপর আছে শিখন কৌশল, যার মধ্যে আছে এক সাইডে শিখন ক্ষেত্র, আরেক সাইডে প্রাসঙ্গিক কৌশল এবং এটা আছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং লাস্ট দেখো তৃতীয় পর্ব, তারপর আছে চতুর্থ পর্ব। দেন চলো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই, যেখানে আছে মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়। এবং দেখো এখানে একটা বোর্ডের ছবি দেওয়া হয়েছে।
পরবর্তী দেখো শিখন নকশা নাম্বার 44, যেখানে আছে এক সাইডে বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ। আরেক সাইডে আছে দেখো বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে আছে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা। দেন আছে দেখো সৃজনশীলতা। পরবর্তী দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী দেখো আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। দেন দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে আছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, দেন দেখো আছে তৃতীয় পর্ব। পরবর্তী দেখো আছে চতুর্থ পর্ব। তারপর দেখো মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়। দেন দেখো আছে একটা বোর্ডের পিকচার। এরপর দেখো আছে শিখন নকশা নাম্বার 45, যেটা হলো বিষয়, একক, উপ একক, তারপরে আজকের পাঠ। আরেক সাইডে আছে দেখো বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে আছে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, সৃজনশীলতা। এরপর দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন, যার মধ্যে আছে দেখো শিখন কৌশল। শিখন কৌশলের মধ্যে হলো গিয়ে সেটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, দেন দেখো আছে তৃতীয় পর্ব, দেন আছে চতুর্থ পর্ব। পরবর্তী স্লাইডে দেখো আছে মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়। এখানেও দেখো এটা বোর্ডের পিকচার দেওয়া হয়েছে। তারপর আমরা পরবর্তী স্লাইডে চলে যাব। দেখো দেন আছে আমাদের শিখন নকশা নাম্বার 46, যেখানে আছে দেখো বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং এই সাইডে দেখো আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন আছে সৃজনশীলতা। এর পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ, দেন আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব, যেখানে দেখো আছে শিখন কৌশল প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, দেন দেখো আছে তৃতীয় পর্ব, লাস্ট দেখো আছে চতুর্থ পর্ব। এরপর দেখো মূল্যায়নের নকশা, দেন আছে দুর্বলতা নির্ণয়।
পরবর্তী দেখো আছে শিখন নকশা নাম্বার 47, যেখানে এক সাইডে দেখো আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং অপর সাইডে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন, যার মধ্যে আছে শিখন কৌশল। শিখন কৌশলে গেছে আছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, দেন দেখো আছে তৃতীয় পর্ব, প্লাস দেখো আছে চতুর্থ পর্ব। পরবর্তী দেখো আছে মূল্যায়নের নকশা এবং আছে দুর্বলতা নির্ণয়। পরবর্তী স্লাইডে আমরা চলে যাচ্ছি, যেখানে দেখো আছে শিখন নকশা নাম্বার 48, শিখন নকশা নাম্বার 48, যেখানে দেখো আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং অপর সাইডে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী পর্যায়ে দেখো শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং দেখো আছে সৃজনশীলতা। পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী আছে দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে আছে গিয়ে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, পরবর্তী দেখো আছে চতুর্থ পর্ব। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব। পরবর্তী স্লাইডে দেখো আছে মূল্যায়নের নকশা, দেন দেখো আছে দুর্বলতা নির্ণয়। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব, যেখানে আছে আমাদের শিখন নকশা নাম্বার 49, যার মধ্যে আছে দেখো বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং অপর পাশে আছে দেখো বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন লাস্ট দেখো আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে ফার্স্ট পর্ব, সেকেন্ড পর্ব, দেন থার্ড পর্ব, দেন ফোর্থ পর্ব।
পরবর্তী স্লাইডে আমরা চলে যাব, যেখানে আমাদের আছে মূল্যায়নের নকশা, দেন আছে দুর্বলতা নির্ণয়। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব, যেখানে আছে আমাদের লার্নিং ডিজাইন নাম্বার 50 এবং যার এক পাশে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, অপর পাশে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা বা সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ, দেন দেখো আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী দেখো আছে শিখন কৌশল। শিখন কৌশলের মধ্যে দেখো আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, দেন আছে দেখো চতুর্থ পর্ব। পরবর্তী দেখো মূল্যায়নের নকশা, দেন দেখো দুর্বলতা নির্ণয়। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব, যেখানে দেখো আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, আর এই সাইডে দেখো আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য। পরবর্তী দেখো আছে শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে আছে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। দেন দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ, দেন দেখো লাস্ট শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব, যেখানে দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে দেখো প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এন আছে তৃতীয় পর্ব, দেন দেখো চতুর্থ পর্ব, দেন আছে মূল্যায়নের নকশা। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব, দেখো দুর্বলতা নির্ণয়, দেন পরবর্তী স্লাইডে আমরা চলে যাব, যেখানে আছে শিখন নকশা নাম্বার 52, যেখানে আছে বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ, আর অপর সাইডে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা এবং তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম।
দেন দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা। দেন আছে সৃজনশীলতা। পরবর্তী দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ, যার মধ্যে আছে দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব এবং লাস্ট আছে মূল্যায়নের পর্ব এন্ড লাস্ট দুর্বলতা নির্ণয়, প্লাস একটা বোর্ডের পিকচারও দেওয়া হয়েছে। তাহলে আমরা পরবর্তী স্লাইডে চলে যাব, যেখানে আছে আমাদের শিখন নকশা নাম্বার 53। এখানে এক পাশে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, অপর পাশে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা। দেন লাস্ট দেখো আছে সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন লাস্ট দেখো শিখন, পরবর্তী স্লাইডে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী আছে শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, এবং এর মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। পরবর্তী স্লাইডে দেখো আছে চতুর্থ পর্ব। দেন আছে মূল্যায়নের নকশা, দুর্বলতা নির্ণয়। পরবর্তী দেখো আছে শিখন নকশা নাম্বার 54, শিখন নকশা নাম্বার 54, যার মধ্যে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, আর ওই পাশে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা। দেন আছে সৃজনশীলতা। পরবর্তী দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। এরপরে দেখো আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন, যার মধ্যে আছে শিখন কৌশল। শিখন কৌশলের মধ্যে আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব। পরবর্তী দেখো আছে শিখনের ক্ষেত্র বা প্রাসঙ্গিক কৌশল, এটা হলো চতুর্থ পর্ব। দেন লাস্ট দেখো আছে মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়, তারপর একটা বোর্ডের পিকচারও আছে। তো আমরা চলে যাব পরবর্তী স্লাইডে, যেখানে আছে আমাদের শিখন নকশা নাম্বার 55, যেখানে দেখো আছে শিখন নকশা নাম্বার 55-এ বিষয় একক, উপ একক, আজকের পাঠ, এবং এর পাশে আছে দেখো বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। তারপর লাস্ট দেখো আছে, এরপরে আছে দেখো শিখন লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন আছে সৃজনশীলতা। পরবর্তী দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন দেখো আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব যেখানে আছে শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, ফার্স্ট পর্ব, দেন সেকেন্ড পর্ব, দেন থার্ড পর্ব, দেন ফোর্থ পর্ব এবং লাস্ট দেখো আছে মূল্যায়নের নকশা। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব যেখানে দেখো আছে দুর্বলতা নির্ণয় এবং একটা বোর্ডের পিকচার। পরবর্তী দেখো স্লাইডে আমরা চলে গেলাম যেখানে আছে শিখন নকশা নাম্বার 56, যার মধ্যে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং এর পাশে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং লাস্ট দেখো আছে সৃজনশীলতা। পরবর্তী দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ এন্ড লাস্ট হলো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব যেখানে আছে দেখো শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, এটা হলো শিখন কৌশল, যার মধ্যে ফার্স্ট পর্ব, সেকেন্ড পর্ব, থার্ড পর্ব এবং ফোর্থ পর্ব। দেন দেখো আছে মূল্যায়নের নকশা, দেন দেখো আছে দুর্বলতা নির্ণয় এবং একটা এখানে বোর্ডের পিকচার খুব সুন্দর করে দেওয়া হয়েছে। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব যেখানে আছে শিখন নকশা নাম্বার 57, যার মধ্যে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ আর অপর পাশে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম। তারপর দেখো শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। পরবর্তী দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। তারপর দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী দেখো শিখন কৌশল, যার মধ্যে আছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, দেন লাস্ট আছে চতুর্থ পর্ব। পরবর্তী দেখো আছে মূল্যায়নের নকশা। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব যেখানে আছে দুর্বলতা নির্ণয় এবং আছে দেখো এখানে একটা বোর্ডের পিকচার। তাহলে আমরা চলে যাব পরবর্তী স্লাইডে যেখানে দেখো আছে শিখন নকশা নাম্বার 58, যার এক পাশে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম, অপর পাশে আছে বিষয়, একক, উপ একক এবং আজকের পাঠ। পরবর্তী দেখো দেখলাম শিখনের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। পরবর্তী দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। পরবর্তী দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে আছে শিখন ক্ষেত্র এবং প্রাসঙ্গিক কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব এন্ড লাস্ট দেখো আছে মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়। পাশে দেখো একটা বোর্ডের পিকচার দেওয়া আছে খুব সুন্দর করে। আমরা চলে যাব পরবর্তী স্লাইডে যেখানে আছে আমাদের শিখন নকশা নাম্বার 59, যার এক পাশে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ, শিক্ষক শিক্ষিকার নাম, অপর পাশে আছে দেখো বিষয়, একক, উপ একক, আজকের পাঠ এবং শিখন লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে আছে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা এবং সৃজনশীলতা। পরবর্তী আছে দেখো পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। পরবর্তী স্লাইডে আমরা চলে যাব, যেখানে দেখো আছে শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। তারপর দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব। দেন লাস্ট আমরা চলে যাব পরবর্তী স্লাইডে মূল্যায়নের নকশা এবং দুর্বলতা নির্ণয়। দেন দেখো একটা আছে বোর্ডের পিকচার। পরবর্তী দেখো আমরা চলে এসেছি আজকের পর্বের লাস্ট যে লার্নিং ডিজাইন এবং যে তোমাদের 60টা লার্নিং ডিজাইন মিউজিকের কিন্তু আজকে কমপ্লিট হচ্ছে। বিষয় দেখো এক পাশে আছে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, অপর পাশে আছে বিদ্যালয়ের নাম, শ্রেণী, সময়সীমা, তারিখ এবং শিক্ষক শিক্ষিকার নাম। পরবর্তী দেখো আছে শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য, যার মধ্যে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা, দেন আছে সৃজনশীলতা। পরবর্তী দেখো আছে পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। দেন আমরা চলে যাব পরবর্তী স্লাইডে, যেখানে আছে দেখো শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি ও নির্বাচন। দেন দেখো আছে শিখন কৌশল, যার মধ্যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, দেন লাস্ট দেখো আছে চতুর্থ পর্ব। আবার এখানে দেখো পঞ্চম পর্ব দেওয়া হয়েছে। তাহলে আমরা চলবো পরবর্তী স্লাইডে, যেখানে আছে দেখো মূল্যায়নের নকশা, দুর্বলতার নির্ণয় এবং একটা বোর্ডের পিকচার। তাহলে আজকের পর্ব কিন্তু এখানে শেষ হচ্ছে এবং মিউজিকের কিন্তু 7টা যে লার্নিং ডিজাইন সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের এই ভিডিওগুলি খুব হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় অবশ্যই একটা লাইক করে দেবে, আর অবশ্যই যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই, আজকে এখানেই রাখছি।